অবশেষে বাংলাদেশের ওপর এশিয়া কাপ ট্রফি সমস্যার সমাধানের দায়িত্ব পড়ল। বিসিবি সহ পাঁচ বোর্ডের ওপর ট্রফি সমস্যার সমাধানের দায়িত্ব এসেছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি থেকে। এবার এশিয়া কাপ নানা নাটকীয়তায় শেষ হয়েছে। বিশেষ করে পাক ভারত মাঠের খেলার লড়াই থেকে কথার লড়াই ছিল অনেক বেশি। প্রেস কনফারেন্স বয়কট থেকে শুরু করে মাঠে খেলোয়াড়দের হাত না মেলানোর কাণ্ড এবং একে অপরকে খোঁচা মেরে কথা বলা, কোনো কিছুই বাদ যায়নি এবারের এশিয়া কাপ থেকে। শুরু থেকেই বিতর্ক এবং বিতর্ক দিয়েই শেষ হয়েছে এশিয়া কাপ। সবচেয়ে বড় বিতর্ক মঞ্চস্থ হয় ফাইনালে। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান মহসিন নাকভির হাত থেকে ট্রফি নিতে অপারগতা জানায় সূর্যকুমার যাদবরা। ভারতের খেলোয়াড়দের অনুপস্থিতিতে ব্যক্তিগত পুরস্কার বিতরণের পর নাকভি সহ অতিথিরা মঞ্চ ছেড়ে চলে যান। পরে ট্রফিটি ভেতরে নেওয়া হয়। এরপর বিসিসিআই নানা অভিযোগ তোলে। ভারতের অভিযোগের প্রেক্ষিতে নাকভি শর্ত জুড়ে দেন। পিসিবি প্রেসিডেন্টের শর্ত ছিল একটি অনুষ্ঠানের আয়োজন করতে হবে, যেখানে তিনি অতিথি হিসাবে ভারতের খেলোয়াড়দের হাতে ট্রফি ও পদক তুলে দিবেন। যদিও সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছেন তিনি। সর্বশেষ তথ্য মতে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সদস্যরা মঙ্গলবার বিকেলে দুবাইয়ে এক বৈঠক করেছেন। সবার সিদ্ধান্ত, ট্রফি বিতর্কের চূড়ান্ত সমাধান নেওয়ার দায়িত্ব এসিসির পাঁচটি টেস্ট খেলুড়ে দেশ ভারত, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা ও বাংলাদেশের ওপরই ছেড়ে দেওয়া হয়েছে। এশিয়ার এই পাঁচ দেশের বোর্ড শীঘ্রই আলোচনার টেবিলে বসবেন এবং সমস্যা সমাধানের চেষ্টা চালিয়ে যাবেন। Arfin Jewel, CricZone.